অযথা জটলা পাকাবেন না, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করবেন না। দাদারা, দিদিরা, মায়েরা, কত টাকা কত ভাবে অপচয় হয়, মন্দির উন্নয়নের জন্য আপনারা যে যা পারেন দিয়ে যাবেন।
আউলিয়াবাদ পোলাতি বিলের মাঘী পূর্ণিমার বাজার নামে পরিচিত।
কত ভাবে কত ভাবে কত টাকা নষ্ট হয়ে যায়।
এখানে সনাতন ধর্মী বা হিন্দু ভাই বোনদের একটি পূজার উৎসব।
দাদারা, দিদিরা, মায়েরা, আপনারা যে যা পারেন দান করে যান, দানে ধন বাড়ে। কালী মাতা মন্দির, জাগ্রত মায়ের মন্দির, খোলাতিবির কালী মন্দির, জাগ্রত মায়ের মন্দির জন্য আপনারা যে যা পারেন দিয়ে যাবেন। দাদারা, দিদিরা, মায়ের মন্দির উন্নয়নের জন্য টিভির কালী মন্দির ফেসবুক প্রোফাইল, খোলাতিবিল কালী মন্দির, আউলিয়াবাদ খোলাতিবিল কালী মন্দির ফেসবুক প্রোফাইল, আউলিয়াবাদ খোলাতিবিল কালী মন্দির ফেসবুক প্রোফাইল। দয়া করে সকল পুণ্যার্থীরা মানুষের ঠেলা ঠেলির মধ্যে যাবেন না, হুড়োহুড়ি করবেন না, ধাক্কা ধাক্কি করবেন না। মন্দিরের ভিতরে ভিড় থাকে, আজকে সারাদিন পূর্ণিমা আছে, সারাদিন পূর্ণিমা, মন্দিরের ভিতরে ভিড় থাকলে ঠেলা ঠেলি করে ঢুকবেন না, অযথা ঠেলা ঠেলি করে ঢুকবেন না। আপনারা যে যা পারেন মায়ের মন্দিরের উন্নয়নের জন্য দিয়ে যাবেন। কত টাকা কত ভাবে অপচয় হয় মায়ের মন্দিরের জন্য আপনারা যে যা পারেন দয়া করে দিয়ে যাবেন। কালী মন্দির জাগ্রত কালী মায়ের মন্দির, মায়ের মন্দিরে আপনারা যে যা দান করেন সেই দানের টাকাই আস্তে আস্তে পোলাতি বিল উন্নয়নের দিকে এগোচ্ছে। আপনাদের উন্নয়নের এই মন্দির এরকম ছিল না, আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে আপনাদের টাকায়, আপনাদের দানের। আগামীতে আরো বড় পরিকল্পনা আছে, আপনাদের এই দানের টাকা দিয়েই করা হবে মায়ের মন্দিরে। যে যা পারেন দশ বিশ পঞ্চাশ।